আজকে আমার আলোচনার বিষয় সহবাসের ইচ্ছা এবং সময় বৃদ্ধি করার কার্যকারী ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রায় যৌন অক্ষমতার রোগীর অভিযোগ থাকে যে তাদের সহবাসের ইচ্ছাও নেই, সময়ও নেই। যদি ইচ্ছা হয় তাহলে লিঙ্গ দাঁড়ায়, কিন্তু লিঙ্গ দাঁড়ালে একদম সময় পাওয়া যায় না। এই সমস্যায় বেশি ভুগে থাকে। এটা অল্প বয়সী যুবক, নববিবাহিত, মধ্যবয়স এবং একটু বয়স্ক সব ধরনের রোগীরই প্রায় একটাই অভিযোগ থাকে যে সহবাসের ইচ্ছাও হয় না। আগে ভালো ইচ্ছা ছিল, ইচ্ছা হলে উত্থান হয় এবং স্ত্রীকে সময় দিতে পারতাম, দীর্ঘ সময় সহবাসে মিলন থাকতে পারতাম, কিন্তু এখন একদমই সময় দিতে পারছি না, যে কারণে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেই আছে, আহ এমনকি প্রায় ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে। প্রায় পুরুষই কিন্তু এটা বলে থাকে, বিশেষ করে মধ্যবয়সী পুরুষের এই অভিযোগটাই থাকে যে আমাদের একটা দুইটা বাচ্চা হয়ে গেছে, এরপরে আমাদের স্ত্রী থাকতে চাচ্ছে না, আমার কাছে সুখ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় অভিযোগগুলো দিচ্ছে। এবং নববিবাহিত দেখা গেছে এক বছরের মধ্যে বিয়ে হয়েছে এমন ছেলেরাও কিন্তু বলছে যে স্ত্রীকে একদমই সময় দিতে পারছি না, এমনকি ইচ্ছা হচ্ছে না। তো আসলে এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আহ যেহেতু সেক্সুয়াল সিস্টেমটা পুরোপুরি কিন্তু নার্ভের উপরে নির্ভর করে, আহ ব্রেন যখন সাপ্লাই দেয় তখনই কিন্তু অনুভূতি শক্তিটা আসে, বিশেষ করে সেক্সুয়াল অনুভূতিটা ব্রেন থেকে সাপ্লাই হয় নার্ভের থেকে। তো আর সময়টা নিজের উপর অনেকটা নির্ভর করে। তারপরেও আহ যে সেক্সুয়াল যে হরমোন টেস্টোস্টেরন হরমোন কমে গেলে এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তা টেস্টোস্টেরন হরমোন সাধারণত পঁচিশের পরে যে পুরুষের কমতে থাকে, তো একটা সময় দেখা যায় তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এমন বয়সে গিয়ে যে কোনো সময় হতে পারে। তো আসলে এটা তো ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা নতুন একটা গাড়ির মতো, নতুন গাড়ি কিনবেন, কিছুদিন পরে সার্ভিসিং করতে হয়, মাঝে মাঝে কিন্তু আবার সার্ভিসিং করতে হয়। এটা সবাই জেনেই কিন্তু গাড়ি কিনে থাকে, নতুন গাড়ি। তো পুরুষের সেক্সুয়াল হরমোন যেটা টেস্টোস্টেরন হরমোন পঁচিশের পরে কমবে, এটাই কিন্তু স্বাভাবিক নিয়ম, এবং কমে, সঠিক চিকিৎসা পাইলে আবার ঠিক হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেকে বুঝে না বুঝে বিভিন্ন অন টাইম ট্যাবলেট খেয়ে থাকে, বিকল্প ধারার বিভিন্ন ঔষধ, হার্বাল, এমনকি হালুয়া পথে পাওয়া যায় কবিরাজি, এরকম কিছু হালুয়া খেয়ে থাকে, কিছু পাউডার, কিছু বোতলে অন টাইম কিছু পানির মতো খেয়ে সহবাসে লিপ্ত হয়। এগুলো বেশি খেয়ে থাকে, কারণ তারা লজ্জা পেয়ে থাকে, ভয় পেয়ে থাকে, কারণ এমন একটা বিষয় তাদেরকে মনে হয় যে কারোর কাছে বলতে তারা লজ্জাবোধ করে, ডাক্তারের কাছে বলতেও তারা লজ্জাবোধ করে। তো যে কারণে এই অপচিকিৎসার শিকার হয়ে থাকে, তখন বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো তো সেক্ষেত্রে আমি বলবো যে এখানে পুরুষের যে হরমোন টেস্টোস্টেরন হরমোন, এই হরমোন বৃদ্ধির কিছু খাবার আছে, যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু এগুলো একটু নিয়মিত বাসায় রেগুলার খেতে হবে, রুটিন মাফিক খেতে হবে। আবার অনেকের দেখা যায় ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল ইত্যাদি সমস্যা থাকলেও এই যৌন অক্ষমতা চলে আসে। তো ইচ্ছা শক্তি এবং দ্রুত বীর্যপাত, উত্থানজনিত সমস্যা সবই কিন্তু যৌন অক্ষমতার পার্ট পার্ট। তো সেক্ষেত্রে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। হার্টের সমস্যা, কোলেস্টেরল, লিভারের সমস্যা থাকলে প্রপারলি ডাক্তারের চিকিৎসা নিতে হবে এবং চিকিৎসাধীন থাকতে হবে। তারপরে কিছু কিছু কারণ, যেমন অতিরিক্ত হস্তমৈথুন, যখন অতিরিক্ত হয়ে যাবে, অতিরিক্ত হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। থেকে স্বাভাবিক কিছু চিকিৎসা আছে, যে চিকিৎসাগুলো নিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে সব থেকে বড় যেটা, মনোবল ঠিক রাখতে হবে। কারণ যৌন রোগী কেউ মারা যায় না, বিছানায় পড়ে থাকে না, হসপিটালে ভর্তি হয় না। কি হয়, মানসিক একটা অশান্তি, স্বামী স্ত্রী পার্টনারের সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে আমি দুইটা ঔষধ এবং একটা অয়েল নিয়ে কথা বলবো। তো আজকে যে ওষুধটি নিয়ে কথা বলবো, প্রথমে আমি যে ওষুধটি বলবো এটা ওষুধের জেনেটিক নাম, এটা ইউনানি একটা ওষুধ। আমি বারবার ওষুধটি নিয়ে কিন্তু কথা বলেছি। ওষুধটির রেজাল্ট একটু স্লো আসবে, কিন্তু এটা স্থায়ী একটা চিকিৎসা। কিন্তু ওষুধটি হলো হাব্বে আম্বর মমি I, হাব্বে Ambor mummy I. যাদের ইচ্ছা কম, সময় কম, সেক্ষেত্রে ওষুধটি কিন্তু খুব ভালো কাজ করে থাকে। চব্বিশ থেকে চল্লিশ বছর বয়স্কের মধ্যে খেতে হবে। যদি ডায়াবেটিস থাকে অবশ্যই কন্ট্রোল, যদি উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা থাকে তাহলে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে এবং প্রপারলি ডাক্তারের চিকিৎসায় থাকতে হবে। চল্লিশের পরে যে যদি কেউ খেতে চায়, শারীরিক কন্ডিশন বুঝে সেটা আর প্রপারলি একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসা রেজিস্টারকৃত একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। তো সেক্ষেত্রে ওষুধ এখানে হাব্বে আম্বর মমি I ওষুধটি একটা করে দিনে একবারে সেবন করতে হবে ছয় সপ্তাহ অর্থাৎ দেড় মাস, প্রতিদিন একটা করে। খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ খেতে হবে অথবা ফলের রস খেতে হবে। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা দুধ না খেলেও চলবে, তারা অবশ্যই প্রেশার কন্ট্রোল রেখে ফলের রস সেবন করবেন। কতদিন? ছয় সপ্তাহ। হাব্বে আম্বর মমি I. দ্বিতীয় যে ওষুধটি বলবো, ওষুধটি হলো যৌবন শতদল। যৌবন শতদল ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি এটা একটা আয়ুর্বেদিক ঔষধ। তো এই ওষুধটি সেবন করতে হবে সকালে একটা, রাত্রে একটা, খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। যদি উচ্চ রক্তচাপ থাকে সেক্ষেত্রে একটা করে সেবন করতে হবে প্রতিদিন। তো সেখানে আপনি আপনারা হাব্বে আম্বর মমি I ওষুধটি সকালে সেবন করবেন এবং রাত্রে যৌবন শতদল সেবন করবেন যাদের উচ্চ রক্তচাপ আছে। যাদের উচ্চ রক্তচাপ নেই তারা সকালে একটা রাত্রে একটা সেবন করবেন, খাবার এক ঘন্টা পর কুসুম গরম দুধ সহ। গ্যাসের সমস্যা থাকলে দুধ সেবন না করলে হবে, আপনারা ফলের রস সেবন করতে পারেন। সেক্ষেত্রে হাব্বে আম্বর মমিয়া এটা খেয়ে যাবেন শুধু দুপুরে। এটা দেড় মাস, হাব্বে আম্বর মমিয়া দেড় মাস, যৌবন শতদল এটা দু মাস। কোনো এর সঙ্গে কোনো উত্তেজক কোনো ওষুধ কিন্তু সেবন করা যাবে না। তো ওষুধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি জেনেটিক নাম বললাম, বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ছেড়েছে, আপনারা ভালো কোম্পানি দেখে কিনবেন। এবং এখানে আরেকটি ওয়েলের কথা বলবো, পাশাপাশি এটা ওয়েলটি ব্যবহার করলে দেখা যাবে যে আপনার লিঙ্গের যে খর্বতা থাকবে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে, শিরাগুলো ভেসে থাকা, আগামোটা গোড়া চিকন ইত্যাদি ঠিক হয়ে যাবে। এবং যদি এখানে শিরাগুলোর কোনো সংকুচিত হয়ে যায় এটা ঠিক হয়ে যাবে, ব্লাড সার্কুলেশনটা সঠিক মতো হয়ে যাবে। এটা সেবা সেক্স ওয়েল, সেবা সেক্স ওয়েল শুধুমাত্র কিছু ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, এর ভিতর কোনো কেমিক্যাল নেই, ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। তো এখানে আপনারা ওষুধ দুইটি একটু ঠিক মতো সেবন করবেন এবং অয়েলটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ সঠিক রেজাল্ট চলে আসবে। আপনার সহবাসে ইচ্ছাও হবে, সহবাসের সময়ও বৃদ্ধি পাবে, লিঙ্গটাও সঠিক আকারে চলে আসবে।